তন্ত্রশাস্ত্র মতে কৌশিকী অমাবস্যা তিথি তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। ভাদ্রের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তির নাশ করেন এবং শুভ শক্তির সঞ্চার ঘটান। নমস্কার বন্ধুরা, আমি বাবুনি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। Babunir Ghar Grihoতে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। আজ আমি এই পর্বের মাধ্যমে তোমাদের কাছে এবছরে কৌশিকী অমাবস্যার সঠিক সময়সূচি এবং এই অমাবস্যার মাহাত্ম্য কথা বর্ণনা করতে চলেছি। তবে বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি এই পর্বটি দেখে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে মূল পর্বে ফিরে আসা যাক। অশুভ শক্তি বিনাশের তিথি হল কৌশিকী অমাবস্যা। ভগবান ব্রহ্মার বরপ্রাপ্তির পর শুম্ভ ও নিশুম্ভের অত্যাচারের মাত্রা বেড়ে যায়। শুম্ভ নিশুম্ভের অত্যাচারে ত্রিলোক অশান্ত ও অতিষ্ঠ হয়ে ওঠে। সেই অত্যাচারে অতিষ্ঠ এবং ভীত হয়ে দেবতাগণ অশুভ শক্তির বিনাশ এবং ত্রিলোকের শান্তি স্থাপনের উদ্দেশ্যে দেবী পার্বতী শরণাপন্ন হন। দেবী পার্বতী অশুভ শক্তির বিনাশের উদ্দেশ্যে নিজের দেহকোষ থেকে সৃষ্টি করেন ভয়ঙ্কর এক দেবীকে। তিনিই দেবী কৌশিকী নামে পরিচিত। ভাদ্রের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তি নাশ করেন এবং শুভ শক্তির সঞ্চার ঘটান। তন্ত্রশাস্ত্র মতে কৌশিকী অমাবস্যা তিথি তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। এই অমাবস্যাতেই তারাপীঠে শ্বেত শিমুল বৃক্ষের তলায় সিদ্ধিলাভ করেন সাধক বামাখ্যাপা। ধ্যানমগ্ন অবস্থায় সাধক সেদিন দেখতে পান মা তারার আবির্ভাব। এই অমাবস্যার গুরুত্ব এই যে, এই অমাবস্যাতে তন্ত্র ও জ্যোতিষশাস্ত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই তিথিতে স্বর্গ ও নরকের দরজা কিছু সময়ের জন্য উন্মুক্ত হয় এবং এই সময় সাধকরা বিশেষ মন্ত্র ও আরাধনার মাধ্যমে শক্তি লাভ করতে পারেন। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে কৌশিকী অমাবস্যার তিথি পড়েছে বাংলার ভাদ্র মাসের পাঁচ তারিখে এবং ইংরেজির বাইশে আগস্ট শুক্রবার সকাল এগারোটা আটান্ন মিনিট থেকে অমাবস্যা তিথি শুরু হবে। এই দিনই অমাবস্যার নিশি পালন করা হবে। এছাড়া অমাবস্যা তিথি শেষ হবে বাংলার ছয় ভাদ্র এবং ইংরেজির তেইশে আগস্ট শনিবার সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিটে। তো বন্ধুরা, আজ আমি এখানেই আমার তথ্যকথা শেষ করছি। আগামী দিনে নতুন কোনো তথ্যকথার মাধ্যমে তোমাদের কাছে উপস্থিত হব। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।